পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাবেন আপনি আমার বলেন তো? একজনের নাম বলেন। She is the most sought after person এখন ইন্টারভিউ নেওয়ার জন্য, because তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে 1400 খুন সে কোথা থেকে করলো। আর এই কথা বলার জন্য সোশ্যাল মিডিয়া পুরোটা হয়ে গেল আমি হচ্ছে খারাপ, আমার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত। This is your understanding.
এটা কারা বলছে? এটা সাংবাদিকরা বলছে না?
না না, এভরিওয়ান, সাংবাদিকরা আসছে আমাকে জ্ঞান দিতে যে এটা সাংবাদিকতার এথিক্সে পড়ছে কিনা। আমি 100 বার বলবো যে শেখ হাসিনার ইন্টারভিউ এখন কোন সাংবাদিক এই পৃথিবীতে নিতে চাবেন আপনি আমার বলেন?
সবাই নিতে চাবে। যেহেতু সাবেক প্রধানমন্ত্রী।
তাই সে সাবেক প্রধানমন্ত্রী না। আমি বিগত সময় কি বলছি এটার লোকে মিলায় আপনি কবেন এই সরকার আমার না, মানে হ্যাঁ ইউনূস সরকার আমি চুজ করি না তো। আরে বাবা, প্রধানমন্ত্রী অভ্যুত্থানের মধ্যে আমি এই সরকার না কইছি কারণ হচ্ছে ও গণতন্ত্রের মাধ্যমে আসে না, আমার ভোটের মাধ্যমে আসে নাই, that's why এই সরকার আমার না। তাই বলে কি আমি সরকারের স্বীকার করি না? আপনার আর্গুমেন্ট আমি বুঝতেছি না, মাইক লয়ে কোন।
আমি বলছি সিরিয়াতে আমাদের অভ্যুত্থান হয়েছে না, আমার নেপালে বা কয়েকটা রাষ্ট্রে তো আমাদের অভ্যুত্থান হয়েছে।
না না, সিরিয়া টিরিয়া বলেন না, আপনি বাংলাদেশ বলেন। মানে এই সরকার আপনি ওইটা কি? আরে ভাই আগে কথা শোনেন, এই সরকার আমার না যে বলছি অন্য অনুষ্ঠানে, এইটার সাথে কালকে সাবেক প্রধানমন্ত্রী বলছে, এটার সাথে কি সম্পর্ক?
আজকে
না ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রধানমন্ত্রী বলছি, মানে এটা কি বললেন একটু বুঝায় বলেন।
না, আপনি যখন ওনাকে সাবেক প্রধানমন্ত্রী বলছেন, এখানে লেজিটিমেট ওনার যে আবার ওনাকে ফ্যাসিস্টও বলছেন না, তখন বিষয়টা হচ্ছে যে উনি যে এই অপরাধটা করছেন এটাকে নর্মালাইজ করা হচ্ছে।
দাঁড়ান দাঁড়ান, আমি কথায় কথা দাঁড়ান। আচ্ছা, উনি সাবেক প্রধানমন্ত্রী না হলে এখন বাংলাদেশের রাষ্ট্রপতি কে?
বাংলাদেশের এখন চুপ রয়েছে, সাবেক চুপ।
বাই কার দ্বারা অ্যাপয়েন্টেড?
জি,
বাংলাদেশের রাষ্ট্রপতি কার দ্বারা অ্যাপয়েন্টেড?
ওনার দ্বারা অ্যাপয়েন্ট সাবেক।
সাবেক প্রধানমন্ত্রী উনি না হলে এটা কেমনি করছেন ওইটা উনি? আমি সাবেক প্রধানমন্ত্রী ওনার বলবো না, কি বলবো ওনার আমি?
এইগুলো তো স্বাভাবিকভাবে আসছে, এগুলো তো স্বাভাবিক একটা প্রসিডিউর। বিগত 17 বছরে এই জায়গাটা রয়েছে।
আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন?
আমি যে খুনি সে তাকে আপনি খুনি,
আমার কি বলা উচিত ছিল? আমি যে খুনি এইটার বিচার করার দ্বার কোর্টের। আশ্চর্য, আমি কেন একটা লোককে খুনি বলবো আমি বুঝলাম না। এখন তো বললাম, এখন তো বললাম।
সে
এবং আমি ওই যে 2 ঘন্টার আলোচনায় আমি অনেকবার এই প্রসঙ্গগুলি আসছে।
আপনি একই সাথে অবৈধ ইলেকশনের কথা বলছেন, একই সাথে 15,000 শহীদ, 1500 শহীদের কথা বলছেন, একই সাথে আপনি তাকে খুনি বলতে আপনি চাচ্ছেন না তৎকালীন সরকারকে।
না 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 না, তৎকালীন সরকার, আমি একবার রেফারেন্সে বলছি যে আমি সাবেক প্রধানমন্ত্রীকে ইন্টারভিউ করতে চাই, তাহলে আমাকে পুরা লাইন কইতে হইতো, তাই তো? আমি যদি না কই তাহলে কি হয়েছে এটা আমার বলেন। আমারে আপনার খুনি মনে হয়েছে, শেখ হাসিনা দোসর মনে হয়েছে, তো মনে হয়েছে কি করবো, কোন দোসর?
আমার মনে হয় এই কথাগুলো যখন আমরা বলি, আনিস আলমগীর বা বিশিষ্ট সাংবাদিক, গণমাধ্যম, বুদ্ধিজীবীদের জন্য আমাদের এগুলোকে
আরেকজনের প্রসঙ্গ বললেন না ভাই, আরেকজনের প্রসঙ্গ বললেন না, টু the point বলেন না, মানে এটাতে কি সমস্যাটা কি হয়েছে?
নর্মালাইজ করা হচ্ছে।
এগুলোকে নর্মালাইজ করে কি হবে? শেখ হাসিনা আইসা বসে উঠবে? আমি তো আপনাকে বললাম 50,000 ইন্টারভিউ দিলে এটা নর্মালাইজ হবে না। আরে ভাই, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, মাইকটা দেন না আপনি, এত ধরে রেখেছেন কেন ভাই? আপনি আমার কথা শোনেন, এদিকে শোনেন, শোনেন, কথা শোনেন, শোনেন, আপনি মাইকটা দেন, অন্যদের প্রশ্ন করতে দেন, অন্যদের প্রশ্ন করতে দেন। এই যে আমার দিকে তাকান, আমার দিকে তাকান। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল প্রতিদিন 50টা এরকম ইন্টারভিউ উনি উৎপাদন করতেন, 50,000 বার দেখাইতে পারতেন, দেখাইয়া কোনো নর্মালাইজেশন হয়েছে কিছু?